Hey everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা সবাই খুব ভালো আছি। সবার আগে বলো, তোমরা কারা কারা শিবরাত্রি উপোস করেছিলে? হ্যাঁ, এই ভিডিওটা হচ্ছে শিবরাত্রি পুজোর ভিডিও। মানে শিবরাত্রি যেদিনকে ছিল সেই দিনকে আমি ব্লগটা করেছিলাম, কিন্তু ব্যস্ততার কারণে আমি এডিট করতে পারিনি, তাই একটু লেট আপলোড করলাম। তো একটুখানি অ্যাডজাস্ট করে নিও। আমার মনে হয় যত মেয়েরা ভ্যালেন্টাইন্স ডে সেলিব্রেট করেছে, মানে তার থেকে বেশি মানুষ শিবরাত্রিতে উপোস করেছে, মানে তত মেয়েরা, আমার এটাই মনে হয়। কারণ বাবাকে কে না ভালোবাসে? ওং নমঃ শিবায় এই কথার মধ্যে যে কতটা ভালোবাসা, কতটা আবেগ, কতটা অভিযোগ বাবার কাছে লুকিয়ে থাকে, সেটা বাবাই জানে। তো যাই হোক, উপোস করতে কার না ভালো লাগে, খুব ভালো লাগে। পুজো আর্চা করতে আমারও তো খুব ভালো লাগে সত্যি। আর পরস্পর দুদিন উপোস আছে। তোমরা সবাই জানো চতুর্দশীতেই শিবরাত্রি পুজো হয়, আর চতুর্দশী ছাড়লেই অমাবস্যা পড়ে, আর অমাবস্যাতেই মায়ের পুজো হয়। আর সেরকম প্রত্যেক অমাবস্যাতে যেরকম আমার বাড়িতে কালী পুজো হয়, কালকেও আছে কালী পুজো, মানে শিবরাত্রি শেষ হলেই অমাবস্যার কালী পুজোটা আছে। তাই পরস্পর দুদিন উপোস। তাই ভগবানকে বলছি, বাবাকে বলছি, বাবা যেন ভালোভাবে দুটো উপোস করতে পারি, ভালোভাবে যেন দুটো পুজো করতে পারি। আর গঙ্গায় যাব বলে সব ফল ফুল, ডাবের জল, দুধ, গঙ্গা জল এগুলো সব আলাদা করে নিচ্ছি, যাতে পুজো করতেও সুবিধা হয়। মানে গঙ্গা থেকে এসে ঘরের পুজোটাও করে নেবো, তাড়াতাড়ি করে যেন হয়ে যায়। এখন বাজে প্রায় 2টো মতন, আর একটু বেরোতে বেরোতে লেট হয়ে গেছে। ইচ্ছে ছিল আর একটু আগে যাব, তো টোটো বলে রেখেছিলাম, তাই টোটোটা একটু আসতে লেট করছে বলে আমরা একটু ওয়েট করছি, বসে রয়েছি। আর মা বলছে মুখটা শুকিয়ে শুকিয়ে গেছে, তাই আমি বললাম ও কোনো ব্যাপার না। আর পাশের বাড়ির একটা ছোট্ট বাচ্চা দেখো, ও আমাদের বাড়িতে খুব আসে, আর আমি ওকে খুব ভালোবাসি, আর ও খুব ভালোবাসে। ও আমার মায়ের কোলে উঠে বসে রয়েছে, আর তাই ওকেও একটু ব্লগে নিয়ে নিয়েছি। তারপর টোটো এসে গেছে, টোটো করে আমরা চলে যাচ্ছি এখন গঙ্গায়। গঙ্গায় স্নান করতে বেশ ভালোই লাগে। আসলে সেই দিনকে ছিল মহাকুম্ভ স্নানের শেষ যোগ, ওই জন্যই হয়তো অনেক ভিড় হয়েছিল। আর আমাদের কপাল খারাপ বলে আমরা যেতে পারলাম না প্রয়াগরাজে, নাহলে আমাদের দুজনের খুব যাওয়ার ইচ্ছা ছিল। অনেক ট্রাই করেছিলাম যাওয়ার জন্য, কিন্তু কাজের প্রেশারের জন্য আর যাওয়া হলো না।
এত ভিড়, বাপরে বাপ, অনেক ভিড়। আর জলটা আজকে মনে হচ্ছে ইয়ে না, জোয়ার এখনো না। আর মন্দিরেও আজকে প্রচুর লাইন, প্রচুর ভিড়, প্রচুর ভিড়।
মহাকুম্ভে স্নান করতে পারলাম না, তো কি হয়েছে, এখানেই স্নান করলাম। এটাতেই মনকে সান্ত্বনা দিলাম যে হয়তো কপাল খারাপ, তাই হয়তো যেতে পারলাম না, ওই জন্যই। নাহলে কত মানুষ গেছে, কত মানুষ গেছে, দেখি টিভিতে দেখি, সোশ্যাল মিডিয়ায় দেখি, কিন্তু আমরা পারলাম না যেতে। তো যাই হোক, প্রচুর ভিড়, প্রচুর ভিড়, আর আমাদের স্নানটাও হয়ে গেছে।
সিঁদুরটা একটু পরে নিয়ে আসো।
তুমি একটু পরে নাও আগে, এর মধ্যে
হ্যাঁ দে। শীতে তো এদিকে হয়ে গেছে চুল।
ঠিক করে দাও। ঠিক আছে, না দেখে পড়ো।
ঠিক আছে, একটু হয়েছে না?
হয়েছে,
একেবারে খালি মাথায় যাব।
ঠিক আছে।
টিপ আছে না উঠে গেছে?
তোমার আছে।
হচ্ছে না? দেবো এতে?
আর একটু দাও, মিশাও। ঠিক আছে।
এই থাক। না বাবা, কত মুখ,
বাবার পুজো এসেছে।
মুখ কোথায়? ওই।
স্নান হয়ে গেছে, এবার পুজো দেওয়ার পালা। আর মন্দিরে প্রচুর লাইন পড়েছে, তাই ভাবছি কতক্ষণে পুজোটা হবে। আর বাড়ি থেকে সব যেগুলো গুছিয়ে নিয়ে এসেছিলাম এগুলো ঠিকঠাক করে নিলাম। গঙ্গা জলটা এখান থেকেই নিলাম, দুধটা, ডাবের জল সব একটা প্লাস্টিকের একটা জারে নিয়ে এসেছিলাম, ওটাও গঙ্গা জলের জার। তো ওখানে সব নিয়ে এসেছিলাম, তারপর এখানে মিশিয়ে নিলাম। আর লাইনটা দেখতেই পারছো। আমার মনে হয় যে ভ্যালেন্টাইন্স ডেতে যত না মেয়েরা সেলিব্রেট করেছে, তার থেকে বেশি শিব পুজোর উপোস করেছে। মানে ভক্তি তো মানুষের মনে প্রচুর আছে, দেখেই মনে হচ্ছে কত মেয়েরা উপোস করেছে, আর কত ছোটো ছোটো বাচ্চারাও গেছে, কি সুন্দর পুজো দিচ্ছে, দেখছি খেলা করছে, কত ধৈর্য না মানুষের মনে। ভক্তি কে বলেছে নেই, মানুষের মনে প্রচুর ভক্তি আছে, আর সেটা ভগবান ভালোভাবেই জানে। আমরা হয়তো মানুষকে একটু ইগনোর করি, অত গুরুত্ব দিই না, নিজেদেরটাই হয়তো মনে করি, কিন্তু না, প্রচুর মানুষ ভগবানকে ভালোবাসে। আর মানুষ বিশ্বাস এখনও অবধি আছে মনে ভগবানের প্রতি। মানে বাইরে গেলে বোঝা যায়, সেগুলো ঘর থেকে বোঝা যায় না, কিন্তু বাইরে গেলে মনে হয় যে না, মানুষ ভগবানকে বিশ্বাস করে। আর আমি তো বাবা মাকে বিশ্বাস করি, তারা ছাড়া আমরা কিছুই না, কিছুই না। তারা আছে, অবশ্যই আছে, তাই আমরা আছি, যেইটুকুনি আছি তাদের দয়াতেই আছি। তো যাই হোক, আর এই মন্দিরটা খুবই সুন্দর, আর বাবাকে ধরে যেন মন শান্তি হয়ে যায়। মন্দিরটা খুবই সুন্দর, কিন্তু পুরোহিত ফলের চক্করে শুধু মন্দির থেকে পালাচ্ছে, ফল নেওয়ার চক্করে। একটু যে মন্ত্র বলে একটু মানে পুজো দেব সেই চক্কর নেই, ফল নিয়ে কতক্ষণে পালাবে এই চক্কর করছে। তাই অনেকক্ষণ ওয়েট করে করে পুজো দিলাম। মন্ত্র একটু বলবো না, তাই কীরকম লাগে, অঞ্জলি দেবো না, তাই জন্য একটু লেট হয়ে গেল আরও। তারপর মানে টোটো ধরে বাড়িতে চলে আসলাম। আর প্রচুর ঠান্ডা লাগছিল, কারণ ভেজা জামা কাপড় পরেই এসেছি। আর পরে আমার জ্বরও চলে এসেছিলো, সেটা পরের কথা। কিন্তু যাই হোক, পুজোটা ভালোভাবে হয়েছে। এবারে ঘরের পুজো যে মানে দিতে হবে, এটাও মেন। বাবা আছে ঘরেই, সব ঠাকুরই সমান, ঘরে বাইরে বলে কিছু না, কিন্তু ঘরে যেহেতু আমার শিবলিঙ্গ প্রতিষ্ঠা করার আছে।
সেই বাবাকেও পুজো করব এবং অন্যান্য ঘরের যে ঠাকুরগুলো রয়েছে সেই ঠাকুরগুলোকেও পুজো করব। তারপরে তো প্রসাদ মুখে দেবো, খাবো। তো যতক্ষণ না পুজোটা হবে আমার মনে হয় কতক্ষণই পুজোটা আমি কমপ্লিট করব। যে পুজোই হোক না কেন, ছোটো বড় যাই হোক না কেন, আমার মনে হয় পুজোটা কতক্ষণে কমপ্লিট হবে, মানে এই টেনশনটাই করি। বিশ্বাস করো খিদে পায় না, হ্যাঁ আমার খালি মাথা যন্ত্রণা করে, আর কিচ্ছু না। যে খিদে পাবে, যে খিদেতে থাকতে পারছি না সেরকম না একদম। দেখতে দেখতে দেখো আমার ঘরের পুজোটাও কিন্তু ভালোভাবেই করে ফেলেছি, কি সুন্দর লাগছে বাবাকে দেখো। আমার সাথে সাথে বাড়ির সবাই ঘরেও পুজো দিয়ে দিয়েছে, আর পুজোটা ভালোভাবে কমপ্লিট হয়েও গেছে। আর তোমাদের আমার এই সারাদিনের শিব পুজোর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতেও ভুলো না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা।